আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার পাড়াগ্রাম পাড়াগ্রাম জায়গাটাতে। এটা শিমুলিয়া ইউনিয়নের ভিতরে। এই যে ঢাকা আরিচা যে মহাসড়ক, ধামরাই যে ডুলিভিটা বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটি সরাসরি এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি মির্জাপুর এলেঙ্গা হয়ে যমুনা সেতুর সাথে মিশে গেছে, কিংবা কাইলাকুর হয়ে ঢাকা গাজীপুর চন্দ্রা হয়ে গাজীপুরে চলে গেছে। এই যে মেন রোড, মেন রোডের পাশে আজকে আমি একটি ষোলো শতাংশ জমির সন্ধান নিয়ে এই মুহূর্তে চলে আসছি সেই পাড়া গ্রামে। আমি মেন রোডে দাঁড়িয়ে জমিটির ভিডিও নিতেছি। প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছেন, রাস্তায় গাড়ি খুব কম, মানুষের প্রয়োজন না হলে সব সচরাচর কেউ রাস্তায় বেরোচ্ছে না। আজকে এই যে পাকা রাস্তাটি একদম হাইওয়ে রোড, এই রোডের পাশ থেকে একটি সাব রাস্তা চলে গেছে ষোলো ফিটের বা একটু বেশি। এই মেন রোডের একটি প্লট পরেই হচ্ছে সেই জমিটির অবস্থান। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, এমনিতে ঘনবসতি এলাকার লোক, স্থানীয় লোক, পাশাপাশি বাহিরের বহু লোকজন এই এলাকায় এসে জমি কিনে কিনে ঘরবাড়ি করে তারা বসবাস করতেছেন। সামনেই আমতলা বাজার, আমতলা বাজার থেকে এই পাড়াগ্রাম বাজারে আসা যায় মাত্র দশ টাকা অটো ভাড়া নেয়। এই দশ টাকা ভাড়ার দূরত্বে আজকে এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি, এই রাস্তাটির পাশেই ওই যে কিছু আপনার কি বলে মাচা করা, এই মাচার পাশেই হচ্ছে আজকে সেই ষোলো শতাংশ জমির সন্ধান। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে মেন রোডের পাশে জমির সন্ধান চান, ঘরবাড়ি করে থাকবেন, কিনে রাখবেন অদূর ভবিষ্যতের জন্য। আজকে মূলত তাদের জন্য আমার এই ভিডিওটি, আপনারা আমার সঙ্গেই থাকুন। এই যে রাস্তাটি, রাস্তাটিকে হেঁটে গেলে দশ সেকেন্ড দূরত্বে, দশ সেকেন্ড দূরত্বে আজকে সেই জমির সন্ধান। আপনারা দেখতে পাচ্ছেন যে মেন রোড, মেন রোডের পাশে দিয়ে জমির দাম আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা শতাংশ। একেবারে মেন রোডের সাথে যেগুলো লাগানো যে জমিগুলো, এখানে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা শতাংশ। আর এই যে রাস্তার সাথে যে জমিগুলো একদম যেগুলো মেন রোড পাইছে সেগুলো কিন্তু আমি বারবার বলতেছি আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা শতাংশ। যেহেতু জমিটি একটি প্লট পরেই, সেই জন্য জমিটির দামও কম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ মালিক চাচ্ছে, হালকা কিছু আলোচনায় কমবে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, একটি প্লট পরেই সেই জমিটি, কিন্তু সরকারি যে রাস্তা, রাস্তা পাইছে আনুমানিক একশো বিশ থেকে তিরিশ ফিটের কাছাকাছি।
মেন রোডে দেখতে পাচ্ছেন এবং মেন রোডের সাথেই একটি প্লট পরেই জমিটির অবস্থান। সঙ্গেই থাকুন, নিয়ে যাচ্ছি জমিতে। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তা দিয়ে মানুষ বা হোন্ডা আসতেছে। এই যে রাস্তা দেখা যাচ্ছে, মেন রোড, মেন রোডের পাশে যে রাস্তাটি চলে আসলো, এই যে লোকগুলো চলে গেল হোন্ডা নিয়ে, ঠিক তার পাশেই এই হচ্ছে সেই জমির সন্ধান। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা নিয়ে একদম রোডের পাশেই, মেন রোডের সাথে যে রাস্তা, রাস্তার পাশেই একদম বিশাল মুখ। মুখটি পড়ছে প্রায় আনুমানিক একশো বিশ থেকে তিরিশ ফিটের মতো রাস্তার সাথেই জমির মুখ। এই রাস্তার পাশেই আজকে হচ্ছে সেই ষোলো শতাংশ জমির সন্ধান। দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ধান প্রায় পেকে আসতেছে, যার কারণে জমির সীমানাটা বোঝানো যাচ্ছে না। ক্ষেতে এই মুহূর্তে পানি দেয়া। এই যে রাস্তা, রাস্তার ঠিক বাম পাশেই হচ্ছে এই জমিটা। আমি রাস্তা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, একেবারে চমৎকার একটি জমি। রাস্তার সাথেই একা অথবা দুইজন মিলেও আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। এছাড়াও এখানে অনেক ভাই জমি কিনে রাখছেন, তারা দেয়াল করে রেখে দিছেন। দেখতে পাচ্ছেন সাথেই বিদ্যুতের পুল। এই যে দেখতে পাচ্ছেন সীমানাটি, এখান থেকে গিয়ে এই পাশে গিয়ে একদম সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই আজকে সেই জমির সন্ধান। এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার শিমুলিয়া ইউনিয়নের ভিতরে পড়ছে। জমিটি চার পর্সার, মালিক একজন, ওনার আর্থিক যে সমস্যা অসঙ্গতি, যার কারণে উনি জমিটি বিক্রি করতে চাচ্ছে। যদি কোনো ভাই বন্ধুর এই জমিটি পছন্দ হয় তাহলে আপনারা যে স্ক্রিনে দেয়া নাম্বার কিংবা সরজমিনে আইসা জমিটি আপনারা দেখে ক্রয় করতে পারবেন। জমির সাথে বিদ্যুতের লাইন, একদম যে মেন রোড, মেন রোড থেকে নেমে হেঁটে আসলে দশ সেকেন্ডও লাগে না, একেবারে মেন রোডের সাথে একটি প্লট পরেই হচ্ছে এই জমিটির অবস্থান। দেখতে পাচ্ছেন বাইক চলে যাচ্ছে মেন রোড দিয়ে, একেবারে মেন রোডের সাথে লাগানো একদম ষোলো ফিটের যে রাস্তা, হ্যাঁ ষোলো ফিটের রাস্তার সাথে আজকে সেই জমির সন্ধান। তো যাই হোক বন্ধুরা, আমি জমিটির মূল্য বলতেছি। জমিটির মূল্য মালিক পক্ষ চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে প্রতি শতাংশ।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে শতাংশ, ষোলো শতাংশ জমি। যদি কোনো ভাই একক নিতে চান তাও পারবেন, যদি আপনাদের সাথে দুইজন হয় আপনারা দুইজন নিতে পারবেন, দুইজনই সমানভাবে রাস্তা পাবেন। আশেপাশে প্রচুর দেশি এবং প্রবাসী ভাইরা এখানে জমি কিনে কিনে রেখে দিছে, অনেকে দেয়াল করে রেখে দিছে, অনেকে সীমানা পিলার গেড়ে গেড়ে রেখে দিছে। এটি ঢাকা জেলার ভিতরে, সাভার উপজেলার ভিতরে প্রচুর সমাগম মানুষের এখানে। এছাড়াও এখানে অনেক খুঁটি খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। যেহেতু খেতে ধান এই মুহূর্তে দেখা যাচ্ছে না, আপনারা যদি সরজমিনে কেউ আসেন যে বাড়ি করার জমি কিনতে চান, একেবারে মেন রোডের পাশেই আপনারা সরজমিনে এসে দেখে জমিটি পছন্দ করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা সর্বাত্মক সহায়তা আপনাদেরকে করব। দামের ব্যাপারটা আমি বললাম, চার পর্চার জমি, খাজনা খারিজ এই মুহূর্তে একদম একজনের নামে কমপ্লিট, উনি বিক্রি করবেন। তো যাই হোক বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু।